আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে উইনার ফ্লাক্স। সো এই উইনার ফ্লাক্স সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো। এটা কত লিটারে হয় এবং কত লিটারে কত দাম এবং আপনার ভিতরে যে কোয়ালিটি, গেট আপ, এসব কিছু আপনাদেরকে বক্স খুলে আনবক্সিং করে আমি প্র্যাকটিক্যালি দেখাবো। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসে। সো গাইস, কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করি। প্রথমে দেখাবো হচ্ছে আপনার উইনার ফ্লাক্স। দেখুন এখানে লেখা আছে ভ্যাকুয়াম ফ্লাক্স 500 মিলি, 500 গ্রাম। তো এটা হচ্ছে আপনার উইনার ফ্লাক্স। আপনাদেরকে প্রথমে এটা ঘুরিয়ে ঘাড়িয়ে দেখাবো, এরপর আনবক্সিং করে এটার ভেতরে একটা দেখাবো। তো দেখুন এখানে আরও কিছু ডিটেলস ইংলিশে দেওয়া আছে। তো এরপর দেখুন এখানে লেখা আছে এটা মূলত আরএফএল কোম্পানি। দেখুন হট নাম্বার দেওয়া আছে, আপনারা ফ্রি কল করে আপনারা কথা বলতে পারবেন এই প্রাণ আরএফএল সেন্টার কোম্পানিতে। তো এটার কয়েকটা কালার হয়, দেখুন কালার লেখা আছে আপনার ব্লু কালার, এরপর হচ্ছে আপনার ash colour, red colour, yellow colour. তো আপনাদেরকে এটা এখন আনবক্সিং করে দেখাবো। এটা ভেতরেরটা, এই দেখুন, এই হচ্ছে আপনার ফ্লাক্স হাফ লিটার। এই দেখুন half litre flask Winner vacuum flask. তো কিভাবে কি তৈরি হয় এবং আপনার এই পরিবেশনের এই যে গরমের যে আপনার গেট আপ সেটা দেওয়া আছে প্রতীক, এ প্রোডাক্ট অফ আরএফএল। এটা হচ্ছে আরএফএলের উইনার ফ্লাক্স হাফ লিটার। সো এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই, দেখুন আপনার বডিতে লেখা আছে এমআরপি 360 টাকা। সো আপনারা এটা কততে কিনতে পারবেন সেটাও আমি জানিয়ে দেব। তো দেখুন এটা হচ্ছে আপনার 360 টাকা এমআরপি, আপনারা এটা কিনতে পারবেন 340 থেকে 330 টাকায় কিনতে পারবেন। এরপর আছে হচ্ছে আপনার, আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে এটা সাথে এক সাইজ বড়। সো দেখুন এখানে আপনার একটা বিষয় লেখা আছে, এই দেখুন আরএফএল প্রাণ আরএফএল সেন্টার 105 প্রগতি সরণি, মিডল বাড্ডা, ঢাকা 1212। তো দেখুন এই যেটার মধ্যে হটলাইন দেওয়া আছে, আপনারা ফ্রি কল করতে পারবেন। এরপর দেখুন আরও কিছু আপনার ডিটেলস দেওয়া আছে ইংলিশে। সো এটার নাম হচ্ছে আপনার উইনার এলিগেন্ট ভ্যাকুয়াম ফ্লাক্স।
এরপর দেখুন এখানে আছে আপনার দেখুন 1000 মিলি, মানে আপনার 1 লিটার। তো এটা আপনাদেরকে যদি আনবক্সিং করে দেখাই, দেখুন এটার ভেতরটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এই যে দেখুন, এই হচ্ছে আপনার 1 লিটার ফ্লাক্স, এই যে 1 লিটার ফ্লাক্স এটা। তো আপনারা আসলে এটা সাবধানে রাখবেন কেনার পর, বের করার পর, কারণ এটা পরে যে ভেঙে যেতে পারে, অনেকেরই এরকম ভেঙে গিয়েছে, আপনারা সাবধানে তার সাথে রাখবেন। তো এটার প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই, এটা প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। 1 লিটার আপনার উইনার ফ্লাক্সের দাম হচ্ছে 460 টাকা এমআরপি দেওয়া আছে। সো এটা আপনারা কিনতে পারবেন 430 টাকা কিনতে পারবেন এটা। এরপর আছে হচ্ছে দেখুন, এটা চাইতে এক সাইজ বড় উইনার ফ্লাক্স, দেখুন রেনগার ভ্যাকুয়াম ফ্লাক্স, ক্যাপাসিটি 1 লিটার, আপনি 1 লিটার। তো এটা আপনার মোটামুটি 8 ঘন্টা পর্যন্ত গরম থাকবে, আপনার গরম পানি থাকবে 8 ক্যাপাসিটি, বা আপনার যে এই গরম থাকবে 8 ঘন্টা, প্রত্যেকটা গায়ে লেখা আছে দেখুন 8 আওয়ার্স কিপ ইট, এই দেখুন কিপ it 8 hours. তো এটা যদি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই, একটু অন্য ডিজাইনের, এটা 1 লিটার। এই দেখুন গেট আপটা অনেক সুন্দর, আরএফএল এর আপনার উইনার ফ্লাক্স। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার এভাবে চাপ দিতে হবে, এই যে চাপ দিতে হবে এটা ভরার পর, এই যে এটা হচ্ছে মোকা। তো আপনারা সাবধানতার সাথে ব্যবহার করবেন, কারণ পরে গেলে আপনার এটা ওয়ান টাইম ভেঙে যাবে। ভেতরে যে আপনার কাজ সিস্টেম আছে, জগটা উপরেরটা আপনার কিছুই হয় না, কিন্তু নিচেরটা আপনার ভিতরেরটা ভেঙে যায়, ওইটাই আসল। তো আপনারা সাবধানতার সাথে এটা ব্যবহার করবেন এবং ইউজ করবেন যাতে পড়ে না যায়। তো এই 1 লিটার আপনার এই রেনগার ভ্যাকুয়াম ফ্লাক্সের প্রাইসটা যদি আপনাদেরকে জানিয়ে দেই, দেখুন এখানে প্রাইস দেওয়া আছে 730 টাকা এমআরপি দেওয়া আছে। তো এটা আপনারা কিনতে পারবেন হচ্ছে প্রায় 700 টাকা থেকে 690 টাকায়। দেখুন হটলাইন দেওয়া আছে, আপনারা কল করতে পারবেন। এরপর এদের আরও কিছু যে আপনার ব্যবহারের যে বিষয়টা, আরও যে অন্যান্য ডিটেলস, এসব কিছু ইংলিশে দেওয়া আছে। এটা মূলত আরএফএল কোম্পানি, আরএফএল আপনার এই ফ্লাক্স প্রাণ আরএফএল সেন্টার 105 প্রগতি সরণি, মিডল বাড্ডা, ঢাকা 1212। তো এটা 730 টাকা এমআরপি দেওয়া আছে, আপনারা 700 থেকে 690 টাকায় কিনতে পারবেন। সো গাইস, আপনাদেরকে ভিডিও করে দেখালাম ফ্লাক্সের প্রাইস কত, আপনারা জেনে কিনুন, সেটাই আমি চাই। তো আপনাদেরকে ভিডিও করে এনে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে সাশ্রয়ীভাবে কিনতে পারেন। তো আপনারা আমার পাশে থাকবেন এবং আরও অনেক প্রোডাক্টের ভিডিও নিয়ে আসবো, রিভিউ নিয়ে আসবো এবং আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের কোনো প্রবলেম ফেস করলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন আমার এই চ্যানেলের। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।